আসসালামু আলাইকুম আমার প্রিয় সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ সাতাশে জুলাই, রোজ রবিবার, দুই হাজার পঁচিশ সাল। ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ যে আপডেট, ইনশাআল্লাহ এই আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। এবং সেই সাথে আপনারা সকলে অবগত যে দুই হাজার এই পঁচিশ সালের এই মাসেরই তেইশ তারিখে আমরা যে আন্দোলনটি করেছিলাম এবং সে আন্দোলনের তারা সর্বশেষ যে ব্যাখ্যা দিয়েছিল যে আমরা তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাম্বাসেডারের সাথে আলোচনা করবে এবং সে আলোচনার একটি ফল তারা জানিয়ে দেবে। আলহামদুলিল্লাহ, তাদের আলোচনার অলরেডি শেষ হয়ে গিয়েছে। আলোচনা তারা করেছে অ্যাম্বাসেডারের সাথে এবং অ্যাম্বাসেডার কি বলল সে বিষয়টাই আমি আপনাদের অবগত করি। অ্যাম্বাসেডারের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কথা হয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল তেইশ এবং চব্বিশ সালের যে পাসপোর্টগুলো এখনও ভিসা হয়নি এবং যে কার্যক্রমগুলো তারা এখনও আটকিয়ে রেখেছে যে পাসপোর্টগুলো, সেটার কি সমাধান। তারা মৌখিকভাবে একটি সমাধান তাদের বলেছে, সেটা হচ্ছে অর্থাৎ একত্রিশে আগস্ট মেলোনি সরকার অর্থাৎ জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসবে, এটা আপনারা সকলে অবগত। মেলোনি আসার আগেই তারা আমাদের প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট পাসপোর্টের কার্যক্রম তারা শেষ করে দেবে, তারা এই ধরনেরই একটি আশ্বাস দিয়েছে। এবং সেই সাথে তারা আরও জানিয়েছে যে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, এই এটাও খুব দ্রুত তারা কার্যক্রম শেষ করবে এবং এই সপ্তাহের মধ্যে তারা একটি ওয়েবসাইটে তাদের একটি নোটিশ জারি করবে। এখন দেখার বিষয় হচ্ছে নোটিশটি কী আসে। এবং সেই সাথে আপনাদের আরও একটি কথা বলে রাখি, ইটালি এম্বাসি থেকে আমাদের এর আগেও অনেকবার আশ্বাস দিয়েছে যে তারা দুই মাসের মধ্যে পাসপোর্টের কার্যক্রমগুলো শেষ করবে, অনেকবারই কথা দিয়েছে। কিন্তু এবারের বিষয়টা কিন্তু একটু ব্যতিক্রম। ব্যতিক্রম এই কারণেই বলতেছি, যেহেতু সামনে জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসবে, দীর্ঘ পঁচিশ থেকে সাতাইশ বছর পর বাংলাদেশে ইউরোপের কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে আসতেছে, সেই হিসেবে অ্যাম্বাসেডার চাচ্ছে যে আমাদের যে কার্যক্রমগুলো, তারাও খুব উদ্বিগ্ন আমাদের এই কাজগুলো শেষ করার জন্য তারা খুব দ্রুত চেষ্টা করছে এবং আশা করা যাচ্ছে যে এই মাসের মধ্যেই আমরা একটি ভালো রেজাল্ট পাবো। এবং আরও একটি কথা তারা জানিয়েছে, ইতিমধ্যে তাদের হাতে নাকি অনেক পাসপোর্ট ক্লিয়ারেন্স হয়ে তাদের হাতে অলরেডি চলে এসেছে। সেটা পর্যায়ক্রমে এই রানিং যে সপ্তাহ, এই সপ্তাহের ভিত্তিতে দেখবেন যে তাদের কার্যক্রমটা আরও বেড়ে গিয়েছে। তারই কিন্তু ফলশ্রুতি আজকের কিন্তু ভিএফএস গ্লোবালের অনেক দিন পরে কিন্তু আজকে প্রচুর পরিমাণে রিটার্ন পাসপোর্ট কিন্তু সাবমিট হয়েছে। এটা আপনারা অলরেডি একটি ভিডিও আমি আপনাদের কাছে প্রকাশ করেছি, যেটার ভিত্তিতে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন যে কালেকশন করতে গিয়েছে সেটা আপনারা দেখতে পেয়েছেন। যাই হোক, অ্যাম্বাসেডার আমাদের যে আশ্বাস দিয়েছে, যেহেতু পূর্বেও অনেক আশ্বাস আমাদের দিয়েছিল, সে কোনো আশ্বাসের কথাই রাখেনি, তারপরও এবার আমরা তাকে বিশ্বাস করি, কারণ সে হয়তো এবার আশ্বাসটা আমাদের রাখবে। কিন্তু সেটা যদি না হয়, আপনারা সকলেই অবগত আছেন যে একত্রিশে আগস্ট জর্জিয়া মেলোনি আসার দিন শান্তিপূর্ণভাবে আমরা সারা ঢাকা শহরে আমরা প্লে কার্ড নিয়ে অবস্থান করব এবং ইটালিয়ান ভাষায় এই প্লে কার্ডগুলো লেখা থাকবে, যাতে জর্জিয়া মেলোনি বুঝতে খুব সুবিধা হয় এবং আমরা কোনো প্রকার বিশৃঙ্খলা না করে এই কাজটা করব। আর যদি অ্যাম্বাসিডার তার কথা রাখে যে আমাদের যে তেইশের যে কাগজগুলো এবং চব্বিশের যে কাগজগুলো, এই কাগজগুলো যদি পর্যায়ক্রমে প্রতিদিন দুই থেকে তিনশো কাগজ যদি তারা রিসাবমিটের মেসেজ আমরা পাই অথবা রিজেক্ট পাই, সব মিলিয়ে যদি তিন থেকে চারশোর কার্যক্রম প্রতিদিন থাকে, তাহলে ইনশাআল্লাহ আগামী এক মাসের মধ্যে আমাদের আর রাস্তায় অবস্থান করতে হবে না। কারণ আশি পার্সেন্ট লোক যখন চলে যাবে তখন বিশ পার্সেন্ট ধারাবাহিকভাবেই তাদের কাজটা হয়ে যাবে। আপনারা হয়তো অনেকে চিন্তা করতেছেন যে অ্যাপয়েন্টমেন্ট বিষয় এবং ফ্যামিলি বিষয়ে যারা আছে তারাও, আমি জানি আপনারা এই কমেন্টগুলো করবেন, আপনাদের বিষয়েও এই কথাগুলো বলা হয়েছে। যাদের ফ্যামিলি ভিসাও সকল কার্যক্রম, অর্থাৎ যে সকল পাসপোর্টগুলো তেইশ এবং চব্বিশের রয়েছে, এই পাসপোর্টগুলো তারা খুব দ্রুত ভিসা দিয়ে অথবা যেগুলো রিজেক্ট দেওয়া রিজেক্ট দিয়ে এগুলোর কার্যক্রম শেষ করে দেবে। এবং সেই সাথে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, সে বিষয়টাও তারা মোটামুটি ক্লিয়ার করেছে যে এই সপ্তাহের মধ্যে অবশ্যই একটি তারা ওয়েবসাইটে তাদের একটি নোটিশ জারি করবে, সেটার ভিতরে বোঝা যাবে যে তারা আসলে অ্যাপয়েন্টমেন্ট কবে থেকে চালু করতে চাচ্ছে এবং এটা কিভাবে কি করবে। এটা ইনশাআল্লাহ খুব দ্রুত একটি সমাধানের পথ আসবে। আপনারা একটু ধৈর্য ধরেন, এই সপ্তাহের মধ্যে আশা করতেছি ভালো কোনো নিউজ আমরা পাবো। আর আসুন এবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে যাই। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় পঞ্চাশ প্লাস হবে দুই হাজার পঁচিশ এবং চব্বিশের যারা নুরস্তা আপগ্রেড করে পঁচিশ নিয়ে এসেছে, তারা আজকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চাশ প্লাস হবে। এটা আসলে বলাটা আসলে অনেক মুশকিল, কারণ এত মানুষের ভিড়ে কাউন্ট করা সম্ভব না। তবে এটা পঞ্চাশের অধিক হবে। তবে রিপ রিসাবমিটের পাসপোর্ট আজকে প্রায় দেড়শো প্লাস হবে। যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছিল তারা আজকে সাবমিট করতে গিয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে বেশিরভাগ কাগজগুলো এখনও রাগুসা শহর, বাড়ি শহর, আরও কয়েকটি শহর, কিন্তু কোম্পানি অঞ্চলের যে শহরগুলো সিসিলিয়া, কাসেট্রা এবং ন্যাপোলি, সালের্নো, এই কাগজগুলো এখনও উল্লেখযোগ্য হারে দেওয়া শুরু হয়নি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই কাজগুলো যদি পর্যায়ক্রমে, অর্থাৎ এই যে দ্রুত গতিতে তারা যে কাজগুলো করবে, সব শহরের ভিসাগুলো দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। কারণ আপনি শুধু একটা শহরেরই আজকে দীর্ঘ এক বৎসর যাবৎ তাদেরই ভিসা দিচ্ছে, কিন্তু অন্যান্য শহরগুলোর কোনো খবর নেই। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা আরেকটু ধৈর্য ধরেন, এই একটি সপ্তাহের মধ্যে আমরা অনেক ধরনের ফায়সালা পেয়ে যাব। কারণ কি পরিমাণ সাবমিট, আজকেও যদি মেসেজ ওই পরিমাণ আসে তাহলে বোঝা যাবে যে তারা কার্যক্রম খুব দ্রুত সহকারে ধরেছে। আসুন এবার ফ্যামিলি ভিসার বিষয় নিয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে ফ্যামিলি ভিসার কার্যক্রম আপনারা যারা আছেন অবশ্যই অতি শীঘ্রই আগামী দুই থেকে দুই মাসের মধ্যে আপনাদের কার্যক্রম অফিসের যে কার্যক্রমগুলো ইনশাল্লাহ দ্রুত শেষ হয়ে যাবে। আপনারা অতি দ্রুত আপনাদের সমাধানটা হয়ে যাবে। এবং আজকেও অলরেডি প্রায় তিরিশ প্লাস হবে ভিসা পেয়েছে এবং ওয়ার্ক ভিসার পরিমাণও আজকে প্রায় সব মিলিয়ে ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা নিয়ে প্রায় দেড়শো প্লাস ভিসা। অর্থাৎ আজকে সব কিছু যদি আপনি পর্যালোচনা করেন, ঢাকা ভিএফএস গ্লোবালি প্রায় পাঁচ থেকে ছয়শো মানুষের একটি submit plus visa plus family visa, work ভিসার নতুন অ্যাপয়েন্টমেন্টধারী জমা, সব কিছু মিলে প্রায় পাঁচশো প্লাস একটাই আজকে লোকের লোকারণ্য দেখা গিয়েছে। তবে সঠিক গণনা করা আসলে কোনোভাবেই সম্ভব না, তাই আমি আপনাদের সঠিক গণনার কথা বলতে পারবো না। তবে যাই হোক, আমরা যেহেতু যদি ভালো ফলাফল এই এক মাসের মধ্যে যদি আমরা দেখি ভালো ফলাফল, তবে আন্দোলনের কথা আমরা হয়তো বা ভুলে যাব। কিন্তু যদি এটা আশানুরূপ আগামী এক মাস পর্যন্ত যদি আশানুরূপ কোনো ভালো রেজাল্ট না হয়, তাহলে অবশ্যই একত্রিশে আগস্ট আমাদের সেই কাঙ্ক্ষিত মানববন্ধন শান্তিপূর্ণভাবে ইনশাল্লাহ হবে। আর যদি এর মধ্যে প্রতিদিন আজকের মতন ভিএফএস গ্লোবালে ভিড় দেখা যায়, তাহলে ইনশাল্লাহ আমাদের আর মানববন্ধন বা আন্দোলন করা লাগবে না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদের দেওয়ার ছিল, ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে আপনাদের সেই নিউজগুলো দিলাম না। পরবর্তীতে কোনো ভিডিওতে আবার আপনাদের সেই নিউজগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।